ভিউয়ার্স, আজকে করছি বাঁধাকপির কাবাব বা কাটলেট। এই রেসিপিটি বিকালের নাস্তা হিসেবে খুবই চমৎকার, আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব স্বাদের, তৈরি করাও খুব সহজ। বাঁধাকপির এই নাস্তাটি ছোট বড় সবাই খুব পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি বড় বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তাহলে এর ভিতরে যেই অতিরিক্ত পানিটা আছে, পানিটা বের হয়ে আসবে। আমি একটু হাতের সাহায্যে মেখে রেখে দিচ্ছি রেস্টে। 10 মিনিট পর দেখুন কতটা পানি বের হয়েছে। এখন হাতের সাহায্যে খুব জোরে চেপে চেপে সব পানিটুকু নিংড়ে বের করে আমি বাঁধাকপিগুলোকে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এভাবে সবটুকু বাঁধাকপি থেকে আমি পানি বের করে নিব। দেখুন কতটা পানি বের হয়েছে। এখন এই বাঁধাকপিতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন আর 1/3 কাপ চালের গুঁড়া। তাহলে কাবাবগুলো খুব ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি বেশ কিছু কুচি করা ধনেপাতা আর 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি এক টুকরো লেবুর রস, প্রায় 1 চা চামচ মতো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো একত্রে খুব ভালো মতো মেখে নিচ্ছি, যাতে সব জায়গায় সব মশলাগুলো ভালো মতো মিশে যায়। হাতের সাহায্যে খুব ভালো মতো এভাবে মেখে নিতে হবে। সবগুলো আমি ভালো মতো মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে আবারও ভালো মতো মেখে নিব। ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। ডিমটা দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। বেশ আঠালো হয়ে গেছে। ডিম মাখা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে স্বাদটাও বেড়ে যাবে আর খুব ভালো একটা ফ্লেভারও আসবে। চাট মশলাটা ভালো মতো মেখে নিচ্ছি।
এরপর আমি দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। চিলি ফ্লেক্সটাও খুব ভালো মতো মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, দেখুন এটা বেশ মুট করা যাচ্ছে। এখন আমি কাটলেট বা কাবাবের শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এখন ব্রেড ক্রামে গড়িয়ে আমি তেলে ভেজে নিব। তেলটা আমি ভালো মতো গরম করে নিয়ে তাপটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। এখন এক এক করে কাবাবগুলো ব্রেড ক্রামে গড়িয়ে তেলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ধৈর্য ধরে আস্তে আস্তে কাবাবগুলোকে ভেজে নিতে হবে, তাহলে বাইরে যেমন ভালো কালার আসবে, ভেতরটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আমি প্রথম ব্যাচের কাবাবগুলো দিয়ে দিলাম। এক সাইড গোল্ডেন হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি এক এক করে। ধৈর্য নিয়ে মিডিয়াম আঁচে কাবাবগুলো ভেজে নিতে হবে। বেশি তাপ দিলে উপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। আমি এক এক করে সবগুলো কাটলেট উল্টে দিচ্ছি। এভাবে সবগুলো কাটলেট এক এক করে উল্টে দিলাম। এক সাইডটা হয়ে গেছে, নিচের সাইডটা হলে আমি তুলে নিব। কাবাবগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। উভয় সাইড হয়ে গেছে। এখন আমি এক এক করে কাবাবগুলো তুলে একটি ছাঁকনির উপর রাখছি, যাতে অতিরিক্ত তেলটা ঝরে যায়। সবগুলো কাবাব আমি এক এক করে তুলে নিচ্ছি। এগুলা খুবই ক্রিস্পি হবে, ভেতরটা নরম থাকবে আর খেতেও খুব মজার হবে। আপনারা বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন। বিকালের নাস্তা হিসেবে খুবই পারফেক্ট। প্রথম ব্যাচ কাবাবগুলো আমার তুলে নেওয়া হয়ে গেল। এরপরে আমি বাকি কাবাবগুলো দিয়ে দিব ভাজার জন্য। দেখুন অসাধারণ সুন্দর হয়েছে। এখন একটি কাটলেট আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হলো। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা খেতেও কিন্তু অসম্ভব স্বাদের। চলুন পরিবেশন করে দেখাই। আমি এখানে চিলি সস এবং টমেটো সস দিয়ে পরিবেশন করছি। বাচ্চারা এবং বড়রা এই রেসিপিটি দেখবেন খুবই পছন্দ করবে। আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।